সমাজে যাদের অস্তিত্ব বোঝা যায় তাদের কাজের মাধ্যমে, তারা জানান দেন যে তারা আছেন, কিন্তু তারা শুধুমাত্র তাদের কাজের জন্য পারিশ্রমিক পান, প্রাপ্য সম্মানটুকু কি পান? সেই প্রশ্নই তুলেছে Shibmandir সর্বজনীন দুর্গোৎসব কমিটি। চিরাচরিত প্রতিমা নয়, দেবী মূর্তি এখানে অসম্পূর্ণ। কাজের মাধ্যমে বোঝানো হয়েছে তাদের থিমকে।
সমাজের পিছিয়ে পড়া মানুষগুলোকেও তো আমরা ভুলে যেতে পারছি না, মানে ওদেরকে গ্লোরিফাই করার জন্যেই আমাদের এই থিমটা, যে সমাজের যারা পিছিয়ে পড়া মানুষ তাদেরকে একটু এগিয়ে দেওয়া সমাজের কাছে। কারণ যারা এই প্যান্ডেলটা বানাচ্ছে তারা পুজোর চার দিন আর কলকাতায় থাকার সুযোগ পাচ্ছে না, তো তাদেরকে একটু গ্লোরিফাই করা, তাদেরকে একটু ভালো লাইফ দেওয়া, বা সেইটার জন্যেই এই থিমটা আমাদের বানানো, যে ব্রাত্য, যে মেন ব্যাপারটা, যে সমাজের যারা ব্রাত্য যে হ্যাঁ শ্রেণীটা, সেই শ্রেণীটাকেই আমরা একটু গ্লোরিফাই করছি, তাদেরকে একটুখানি তাদের যোগ্য সম্মানটুকু আমরা দেওয়ার চেষ্টা করছি।
আমাদের ঠাকুর ঘরেরটা যেমন একটা স্টুডিও বানানো হয়েছে, স্টুডিও বলতে একটা আর্টিস্টিক স্টুডিও, আর্টিস্ট থাকে সেখানে, আর্টিস্ট কাজ করছে। এবার আর্টিস্ট কাজ করা স্টুডিও মানে সেখানে একটু আগাছালা এলোমেলো থাকবে, এবং সেই হিসেবে আমরা প্রতিমাটাও যেমন গড়েছি একটা স্কাল্পচারের মতো, একটা মূর্তির মতো। সেখানে নিছক একদম প্রতিমার মতো নয় যে নিছক প্রতিমা একদম ফিনিশ একটা প্রতিমা, প্রতিমা যেমন রং হয় সেরকমও নয়, একটা আনফিনিশড প্রতিমা, মুখটা ফিনিশ হয়েছে এবং সেটা স্কাল্পচারের মতো দেখতে, এইরকমভাবেই আমরা ভাবনাটা ভেবেছি তুলে।
ক্যামেরায় শুভর সঙ্গে প্রচেতা, Anandabazar Online.